আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের বলি যারা আছেন যে ভাই সবসময় বলেন যে ভাই ভিডিওতে ভিউ হয় না, ভিউ হয় না, বাইরে ভিউ তো অবশ্যই হবে। আপনি দুই চার মাস ছয় মাস কাজ করে তারপরে যদি বলেন ভিডিওতে ভিউ হয় না, সেটা কি চলবে বলেন? অনেকে আছে যে দেখেন যে অনেকে আছে যে দুই বছর করছে কাজ করতেছে ফেসবুকে, তারপরেও কিন্তু এখন তো ফেসবুকে মনিটাইজেশন পায় না। কিন্তু সে এখন ফেসবুক চালায় কেন সেটা কি আপনি জানেন? সেটা হলো তার ধৈর্য। একটা মানুষের যদি ধৈর্য থাকে সে কিন্তু যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন, যে কোনো কিছু ক্ষেত্রে হোক না কেন, সে কিন্তু দেখবেন কি অবশ্য একটু দেরি হইলেও সেই কাজটা কিন্তু খুব তার জন্য সহজ হয়ে যায় এবং কি সে ভালো কিছু করতে পারে। তা আপনাদের বলি ভাই, যদি ভালো কিছু করতে চান অবশ্যই একটু তো দেরি হবে, তাই না? তা ফেসবুকে আপনার যদি একটা জিনিস থাকে সেটা হলো ধৈর্য। আপনার যদি ধৈর্য থাকে অবশ্যই আপনি অনেক কিছু করতে পারবেন, সেটা আমার কাছে মনে হলো, আমি যতটুকু জানি। তা আমি বলবো যে আপনাদের বেশি কিছু লাগবে না, ধৈর্য নিয়ে কাজ করবেন। আর ভাই ফেসবুকে কাজ করতে হলে ওরকম একদম ভালো ফোন লাগে না যে আইফোন লাগবে এটা লাগবে, ওরকম কিছু না। দশ থেকে বারো হাজার টাকা ভিতরে একটা ফোন কিনেও কিন্তু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারেন। দেখা যায় ভাই আপনারা অনেক জায়গায় ঘুরতে গেছেন, অনেক জায়গায় ঘুরতে গেছেন, সেই ভিডিওগুলো কিন্তু আপনি শ্যুট করতে পারেন। তারপর অনেক বোনেরা আছে যে বাসায় বসে থাকে বেকার, ভাই বেকার বসে না থেকে দেখা যায় আপনি যদি ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে তারপর ফেসবুকে আপলোড করেন, ওখান থেকে কিন্তু আপনি একটা এক সময় ইনকাম করতে পারবেন। তা বেকার বসে থাকার থেকে অবশ্য আমি মনে করি যে কাজ করে কাজ করে খাওয়াটা অবশ্য ভালো। তা ভাইরে দেখেন যে কাশফুলগুলো কি অবস্থা হয়ে গেছে, কাশফুলগুলো অবশ্য বৃষ্টিতে ভিজে। দেখেন ভাই আমরা ভিডিও কন্টেন্ট কাদের কাদের কাশফুল লাগবে অবশ্যই বলবেন, অবশ্যই পাঠাই দেবো আপনাদের। তা ভাই এই যে বৃষ্টি নামছে তারপরে কিন্তু আসছে আমরা যে ভিডিওগুলো তৈরি করতে। কেন ভাই আমরা কিন্তু ভাই ওরকম সময় পাই না, তারপরে সপ্তাহে দেখা যায় কিছু সময় পাই, ওই সময়টা বের করে তারপর ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে। এই যে দেখেন অনেক মানুষ অনেক মানুষ কিন্তু খেলাধুলা করে। আর এই যে এই জায়গায় কিন্তু আমি ভিডিওগুলো অবশ্য তৈরি করতে আসলাম। এই যে দেখেন কত সুন্দর জায়গা, জায়গাটা দেখলে অবশ্য মনটা কিন্তু ভরে যাবে। দেখেন মানুষের ইচ্ছা শক্তিটা হলো সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? ইচ্ছা ইচ্ছা শক্তি যদি থাকে একটা মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে। আমি এটাই বুঝাইতে চাই, আপনারা অনেকে আছেন যে বেকার ঘোরেন, বেকার না ঘুরে ভাই যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে কোন জায়গায় নিয়ে যাবে সেটা আপনার নিজেরও ধারণা নাই। তাই কন্টেন্ট ক্রিয়েটর হইতে হলে ভাই কিন্তু অনেক কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া যে কোনো কিছুই হয় না। তাই নতুনদেরকে বলি আপনারা ধৈর্য সহকারে সবসময় ভিডিওগুলো তৈরি করবেন, মনের ভিতরে একটু বল রাখবেন যে না অপর ভাই যদি পারে এখান থেকে ভিডিও করতে, ভিডিও করে যদি আর্নিং করতে পারে অবশ্য আমরাও করতে পারবো।
আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্য সব কিছু বুঝতে পারবেন। আপনাদের বলি, যারা নতুন আছেন সব সম্ভব ভাই একটু সাহস রাখবেন। আর যারা আছেন যে অবশ্যই কথা বলতে পারেন না যে ঠিকঠাকভাবে ক্যামেরার সামনে, আপনাদের বলি যে আপনারা নিজের মোবাইল দিয়ে নিজে ভিডিও করে মাঝে মধ্যে নিজের ভিডিও নিজের মোবাইল দিয়ে আপনারা ভিডিও করে সেই ভিডিওটা দেখবেন যে কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সেই ভিডিওটা আবার আবার লাগলে করবেন, যদি ভালো না লাগে কেটে দেবেন। আবার যদি ভালো লাগে অবশ্যই সেই ভিডিওটা অবশ্যই ফেসবুকে আপলোড করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।